শাকিব ভাইয়ের সাথে আপনার মানে বাংলা সিনেমার কমার্শিয়াল ক্লিপ বা অনেক কিছু হয়তো দেখা হয় কিনা, বা ওই সেই শাকিব আর
স্বস্তিকা মুখার্জি ও শাকিব খানকে এভাবে অপমান করলেন, শাকিব খানের নাম বলতে তিনি মুখ ফিরিয়ে নিলেন। ভাই ব্রাদার, ঘটনাটা কি হয়েছে আগে শুনুন। শাকিব খানের নায়িকা ছিলেন স্বস্তিকা ব্যানার্জি একটা সিনেমায়। তো এক সাংবাদিক ভাই তাকে প্রশ্ন করেন যে শাকিব খানের সাথে তো আপনার কমার্শিয়াল যাত্রাটা তো প্রথম শুরু হয়েছিল, তো তখন যে শাকিব খানকে দেখেছিলেন, এখন তো শাকিব খান বড় সুপারস্টার, এখনকার শাকিব খানের তো অনেক ভিডিওই আপনি সোশ্যাল মিডিয়ায় দেখতে পান, তো সেই শাকিব খানকে আর এখনকার শাকিব খানকে আপনি কতটা আলাদাভাবে দেখেন? তো এই প্রসঙ্গ বলতেই তিনি শাকিব খানের কথা বলতেই এড়িয়ে গেলেন। মানে তার মুখের এক্সপ্রেশনটা দেখেন, মানে শাকিব খানকে মনে হয় তিনি চেনে নেই না এবং শাকিব খানের কোনো ভিডিওই তিনি দেখেন না। ভাই ব্রাদার, এই কথাটা বলতাম না, কারণ তিনি যদি একজন আমাদের মতো নর্মাল মানুষ হইতো সমস্যা ছিল না, কারণ একজন মানুষ হিসেবে আরেকজনের সিনেমা, একজনের ছবি বা একজনের ভিডিও না দেখতেই পারে। কিন্তু তিনি তো শাকিব খানের একটা সিনেমায় নায়িকা ছিলেন, সবার উপর তুমি সিনেমায়, যে সিনেমায় শাকিব খানের সাথে তার প্রথম বাংলাদেশের সিনেমা কমার্শিয়াল সিনেমার যাত্রাটা শুরু হয়। তো শাকিব খান তো বাংলাদেশের বড় সুপারস্টার এবং ওপার বাংলায় গিয়ে কতগুলো হিট সিনেমা করছে, তো সেখানের নায়িকারা শাকিব খানকে নিয়ে কত ভালো ভালো কথা বলছে এবং কি ওপার বাংলার দেব, জিৎ এবং অঙ্কুশ সহ অনেকেই শাকিব খানকে নিয়ে কথা বলছে। সেখানে স্বস্তিকা মুখার্জি শাকিব খানের এই হিরোইন, তাকে নিয়ে প্রশ্ন করতে তিনি এড়িয়ে গেলেন। ভাই ব্রাদার, এই বিষয়টা আসলে আপনারা কোন চোখে দেখছেন? যেখানে শাকিব খান একটা প্যান ইন্ডিয়ান সিনেমা করে তাকে নিয়ে এত এত হইচই শুরু হয়ে গেছে এবং প্রত্যেকটা দিন তাকে নিয়ে নিউজ হয়, সেখানে স্বস্তিকা মুখার্জি শাকিব খানকে চেনে নেই না, শাকিব খানের নাম বলতেই তিনি এড়িয়ে গেলেন। মানে গতকাল ঢাকায় এসেই শাকিব খানকে নিয়ে সাংবাদিক ভাইরা প্রশ্ন করে তাকে, কারণ শাকিব খানের সাথে তার প্রথম সিনেমা বাংলাদেশে, সেহেতু তাকে নিয়ে প্রশ্ন করতেই তিনি না চেনার ভান করে এড়িয়ে গেলেন। মূলত এটা কেন করেছেন? তিনি কি আলোচনায় আসার জন্য করেছেন? কারণ শাকিব খানকে নিয়ে কটূক্তিকর কথা বলে বা যারাই শাকিব খানকে ছোট করার চেষ্টা করে তারাই কিন্তু আলোচনা চলে আসে। সেহেতু তিনিও তো এই বিষয়টা জানেন যে শাকিব খানকে একটু অ্যাবাউট করে গেলে এই ইন্টারভিউর মাঝে আমিও আলোচনা চলে আসবো, হয়তোবা এটার জন্যই তিনি এই কাজটা করেছেন। ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে এই স্বস্তিকা মুখার্জিকে নিয়ে যে তিনি শাকিব খানকে নিয়ে কথা বলতেই চাইলেন না? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।